বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, গতকালকেও বজ্রপাত আর বৃষ্টি প্রচুর হয়ে গেছে। তো সকালে এসেছি বাগানে, প্রতিদিনই তো সকালবেলা আসি বাগানে, কারণ বাগানের পরিচর্যা প্রতিনিয়তই করতে হয়। তা না হলে এত সুন্দর সুন্দর ফুল ফল কিভাবে পাবো? প্রত্যেকটা জিনিসেরই পরিচর্যার দরকার। বিশেষ করে বর্ষাকালে কিন্তু আমাদের পরিচর্যাটা একটু বেশিই করতে হয়, কারণ বর্ষাকালে বিভিন্ন রকমের প্রবলেম দেখা দেয় গাছের মাটিতে, গাছে বিভিন্ন রকমের প্রবলেম দেখা দেয়। যেমন সুবিধা তেমন অসুবিধা। বৃষ্টির পানি পেয়ে গাছগুলো সতেজ তরতাজা হয়ে বড় হতে থাকে, তেমনি আবার বিভিন্ন রকমের পোকামাকড়, ফাঙ্গাস, ঘাস, লতাপাতা এগুলো আবার জন্ম হয়, সৃষ্টি হয়। এগুলো থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে না পারলে গাছ কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমার কিন্তু মোটামুটি এখানে আমার জবা আছে প্রায় 30 থেকে 35টা ডাল কাটিং থেকে চারা তৈরি করে আমি জবা গাছ তৈরি করেছিলাম। তারপর রঙ্গন তৈরি করেছিলাম প্রায় 30 থেকে 35টা ডাল কাটিং থেকে চারা। মাশাআল্লাহ সবগুলোতেই কিন্তু এখন ফুল আসতেছে। নাকচাপা করেছিলাম 5 থেকে 6টা, বেশি করিনি এইগুলো। আর অ্যাডেনিয়াম তো আমি করেছি প্রায় 70 থেকে 80টা বীজ থেকে চারা তৈরি করেছি। এইভাবে কিন্তু আমি আমার গাছের সংখ্যা বাড়িয়েছি। আর এখানে কিছু কাটিং থেকে চারা তৈরি করেছিলাম, এখানে একটু গুছিয়ে রেখেছি। সবগুলো চারাই হয়ে গেছে। আমি কিন্তু নর্মাল মাটিতেই ডালটা পুঁতে দিই, তেমন কোনো কারুকার্য করি না। আমি সাধারণ মাটিতেই আমি ডালগুলো পুঁতে দিই, মাশাআল্লাহ চারা হয়ে যায়। এখানে প্রত্যেকটা চারাই কিন্তু হয়ে গেছে। এখানে বিভিন্ন কালারের ফুলের চারা আছে, পাতাবাহারের চারা আছে। তো এইগুলো আমি আবার বড় করব। তো এইভাবে কিন্তু আমি আমার ছাদ বাগানের গাছের সংখ্যা বাড়িয়েছি এবং বাগানটাকে বড় করেছি। কিছু চন্দ্রমল্লিকা আছে, পাতাবাহার আছে, তারপরে ভ্যারাইটিস কালারের ফুলের আছে। তো আমি কিন্তু বাগান বিলাস করেছি প্রায় 30 থেকে 40টা কাটিং থেকে চারা তৈরি করে। এটা কিন্তু আমি রমনা পার্কের থেকে একটা ডাল কাটিং নিয়ে এসেছিলাম। এটাও কিন্তু দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট গাছ, অথচ ঝাঁকা ভরা ফুল ফুটেছে।
তো আসলে এইগুলির পরিচর্যা সবসময় করতে হয়, তা না হলে এত সুন্দর ফুল এত ছোট গাছে পাওয়া কঠিন। আমি কিন্তু প্রতিনিয়তই পরিচর্যা করি। গাছের আগাছাগুলো পরিষ্কার করে দেই, গাছের গোড়ার মাটিকে ওলট পালট করে দেই, তারপরে রোদের আলো পায় সেই রকম জায়গায় রাখি। এই যে আমার একটা রঙ্গন, এটা আমি রংপুর থেকে এনেছিলাম একটা ডাল কাটিং, সেটা থেকে চারা তৈরি করে মাশাআল্লাহ এত ঝোপালো করেছি, গাছটা ভর্তি ফুলে, একবার শেষ হয়ে যায় আবার ফুল আসে। তো এই মরা ফুলগুলো আমি বেছে দিই, বেছে বেছে দিলে আবার নতুন করে কলি বের হয়, ফুল আসে। গাছের গোড়াটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। গোড়াটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আলো বাতাসটা পর্যাপ্ত আকারে পায় এবং গোড়াটা প্লেন থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে গাছও সুন্দরভাবে বেড়ে ওঠে এবং ফুল প্রচুর দেয়। তো আসলে গাছ লাগাইলে হয় না, গাছ লাগিয়ে সেটাকে আবার পরিচর্যা না করলে গাছের সেই প্রত্যাশিত জিনিসটা আপনি পাবেন না। তাই যে কোনো জিনিসই যখন আপনি লালন করবেন সেটাকে আপনার যত্ন করতেই হবে, তা না হলে গাছ কেন কোনো কিছুই ভালো থাকবে না। আমি প্রতিনিয়তই সকাল বিকাল এসে এই গাছের পরিচর্যা করি। এখন যেহেতু বর্ষাকাল, এখন তো খাবার দিচ্ছি না, কিন্তু এখন মাটিটাকে বিশুদ্ধ রাখার জন্য, মাটিটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আগাছাগুলো পরিষ্কার করে দেই, আলো বাতাস যাতে পর্যাপ্ত পরিমাণে পড়ে, রোদের আলোটা, তাহলে মাটিটা শুকিয়ে যাবে খুব দ্রুত। এবং ড্রেনেজ পদ্ধতিটা সবসময় খেয়াল করতে হবে বর্ষাকালে বিশেষ করে, এটার লাইনটা যেন ঠিক থাকে এবং পানিটা যেন সাথে সাথে চলে যায়, কারণ বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়। আর এই যে আমার রেন লিলি, এগুলোকে আমি ছাঁটাই করে দিব। এইগুলি ছাঁটাই করে দিলে সাথে সাথে এগুলি কলি এসে ফুলে ভরে যাবে। আপনারা যারা জানেন না রেন লিলির পরিচর্যা কিন্তু এটাই মেন। ফুল বেশি করে পেতে হলে আপনাকে এইভাবে ছাঁটাই করে দিতে হবে গাছকে। যখনই ছাঁটাই করে দিবেন 3 দিনের ভিতরে দেখবেন কলি এসে ভরে যাবে। এই যে আমি গাছটা 3 দিন আগে ছাঁটাই করে দিয়েছি, এখন ওই ছাঁটাইয়ের অংশ থেকেই কলি এসে ভরে গেছে রেন লিলি। আর রেন লিলির কিন্তু কোনো পরিচর্যা করতে হয় না। এই রেন লিলি গাছটা কিন্তু আমার 30 বছরের, আমার বাড়ি থেকে এনেছিলাম ছোট্ট একটা গাছ, সেই গাছ থেকে এত চারা হয়েছে এবং আরও হয়, অনেক ফেলে দেই। তো কোনো খাবারও দিতে হয় না, এটা টাইমলি ফুল দেওয়া যায়। যখনই এই সময়টা আসবে, এই সিজনটা আসবে বর্ষাকাল, তখনই কিন্তু এরা ফুল দেয় এবং পর্যাপ্ত ফুল দেয়। কোনো খাবারে আমি দেই না, কখনোই দেই না। এই গাছে আমি কখনোই খাবার দিই নাই। এই গাছগুলো এমনিতে ঝোপালো হয়। আবার শীত যখন আসে তখন গাছের পাতাগুলো মরে মরে যায় এবং শুকিয়ে যায়।
তখন আমি ওই মরা পাতাগুলো বেছে কাটাই ছাঁটাই করে রেখে দেই। আবার যখন বর্ষাকাল শুরু হয়ে যায় তখন আবার সতেজ সবুজ হয়ে ফিরে আসে এই গাছগুলো। এবং এর ফুলগুলো অসম্ভব সুন্দর, যদিও গন্ধ নাই, কিন্তু ফুলগুলো দারুণ দেখতে, পুরা বাগানটাকে ভরিয়ে রাখে এই ফুলগুলোতে। তো এইভাবে আপনারা কাটাই ছাঁটাই করে দিবেন। আমার তিনটা জায়গায় আছে এই রেন লিলি লাগানো, আমি সব সময় এগুলোকে কাটাই ছাঁটাই করে দেই, দিলে পর্যাপ্ত পরিমাণে ফুল আসে। এখন যেহেতু ফুলের সিজন, এখন আসবেই ফুল এটাতে, যে কোনো উপায়ে হোক এই ফুল আসবে, এটার নিয়মই হলো এটা। মানে কোনো কিচ্ছু লাগবে না, সময় মতো ওরা ফুল দিয়ে যাবে। একেবারেই মানে কি বলবো, মানে নিঃস্বার্থ ভালোবাসা এদের মধ্যে থেকে আমরা পাই। কোনো যত্ন করতে হয় না, কোনো খাবার দিতে হয় না, শুধু লাগিয়ে রাখলেই হয়, তাতেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায় যখন তার সময় হয়। আর কিছু বাগান বিলাস আজকে কাটাই ছাঁটাই করে দিয়েছি, পর্যাপ্ত ডালপালা বেরিয়ে একেবারে লম্বা লম্বা হয়ে গেছে। আর বাগান বিলাসের ডালগুলো তো জানেনই সোজা সাপটা থাকে না, আঁকা বাঁকা থাকে। তো এগুলোকে কিছু কাটাই ছাঁটাই করে একটু হালকা করে দিয়েছি যাতে আলো বাতাসটা ঢুকে। একেবারে ঝোপালো হয়ে অন্ধকার হয়ে গেছে জায়গাটা, স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর এতে আলো বাতাস পর্যাপ্ত পড়ছে না বলে এই যে পাতাগুলো কালো হয়ে গেছে। তো এখন এই জন্য আমি ডালগুলো কাটাই ছাঁটাই করে খোলামেলা করে দিয়েছি। এখন আলো বাতাস পড়বে, তাহলে গাছগুলো ঠিক হয়ে যাবে। তো এইভাবে আপনারা সবসময় গাছের পরিচর্যা করবেন। গাছের পরিচর্যা করলে গাছ ভালো থাকবে আর ফুলও পর্যাপ্ত দিবে। তো আমরা যারা বাগান করি, বাগান ভালোবাসি, বাগান করতে পছন্দ করি, তাদের কিন্তু এই ধরনের পরিচর্যা খুবই দরকার। তাই সবসময় আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করি, কেন আমি যে পরিচর্যাগুলো করি সেটা আপনারাও করবেন, তাহলে আপনাদের গাছগুলো ভালো থাকবে এবং সুন্দর থাকবে। আর যেহেতু আমরা বাগান ভালোবাসি, বাগানকে পছন্দ করি, তাই বাগানের পরিচর্যাটাও আমাদের খুবই ভালো লাগে। সবসময় আমি এই পরিচর্যাগুলো করি, আপনারাও এইভাবে করবেন। আর বর্ষাকালে শুধু পরিষ্কার পরিচ্ছন্নতাই রাখবেন, আগাছা পরিষ্কার করে দেবেন, আর লম্বা লম্বা ডাল হলে একটু কাটাই ছাঁটাই করে দেবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনারাও বাগান করুন, এইভাবে বাগানের যত্ন করুন, আপনার মন ভালো থাকবে, সব কিছুই ভালো থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।